ভুট্টার অন্যতম ক্ষতিকর পোকা হলো কাটুই পোকা। দিনের বেলা কাটুই পোকা কীড়া মাটির নিচে লুকিয়ে থাকে এবং রাতের বেলা বের হয়ে ভুট্টা চারা গাছ কেটে ফেলে। সকালবেলা খেতে কাটুই পোকা দ্বারা কাটা ভুট্টার চারা গাছ দেখা যায় এবং কাটা গাছের মাটি খুঁড়ে কাটুই পোকা কীড়া পাওয়া যায়। এ পোকা আক্রমণে জমিতে গাছের সংখ্যা কমে যায় বলে ফলনও স্বাভাবিকভাবে কম হয়। কাটুই পোকা চারা থেকে বাড়ন্ত যে কোনো বয়সে গাছ আক্রমণ করতে পারে। বেশ কয়েক জাতের কাটুই পোকা আছে। কালো এক ধরনের কাটুই পোকা কীড়া ভুট্টার চারা গজানোর পরই তারা গোড়া কেটে দেয়। কাটুই পোকা কীড়া ধারা অবস্থা কচি কাণ্ডে গোড়া কেটে দেয়। কাটা ঘাস জমিতে পড়ে থাকতে দেখা যায়। এতে ক্ষেতের চারার সংখ্যা কমে যায়। কাজলে বাদামি রঙের আর এক প্রজাতির কাটুই পোকা বাড়ন্ত গাছ বেয়ে উপরে উঠে ও গাছের পাতা খায়। চরম অবস্থায় পাতা খেয়ে চরম সর্বনাশ করে, বিশেষ করে খেতে যখন এদের সংখ্যা বৃদ্ধি হয়। ব্যবস্থাপনা: কাটুই পোকা দমনের জন্য ভোরবেলা কাটা চার গাছের গোড়া খুঁড়ে কীড়াগুলো মেরে ফেলতে হবে। 2 নম্বরে, তাছাড়া হালকা সেচ দিয়ে মাটির নিচে লুকিয়ে থাকা কীড়া মাটির উপরে আসবে, ফলে সহজে পাখি এদের খাবে বা হাত দ্বারা মেরে ফেলা যাবে। আক্রমণ বেশি হলে প্রতি লিটার পানিতে 1 মিলি কীটনাশক কারেট 2.5 ইসি বা ফাইটার 2.25 ইসি মিশিয়ে গাছের গোড়ায় চারদিকে বিকেলবেলা ভালোভাবে স্প্রে করে দিতে হবে, অথবা নাইটু 55 ইসি, ক্লাসিক 20 ইসি অথবা ডেসিস 2.5 ইসি মিশিয়ে আক্রান্ত এলাকা মাটি সহ চারা গাছে স্প্রে করতে হবে। কাটুই পোকা নিয়ন্ত্রণের জন্য প্রতি হেক্টর জমিতে 1.5 কেজি দানাদার কীটনাশক পুরা ধান ছিটিয়ে দিয়ে জমিতে সেচ দিতে হবে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারও আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।